তো এখন তো আমরা চাই যে এজহারে দিন হোক, দিনের প্রকাশ বিকাশ বাস্তবায়ন প্রতিষ্ঠা হোক, এবং এই জন্য আমরা কাজ করতে চাই। তো এই কাজের পূর্ব শর্ত হলো যে দিনকে আমাদের বুঝতে হবে। দিন যদি আমরা সঠিকভাবে বুঝি তবে তো আমরা প্রকাশ করতে পারবো, তবে তো আমরা প্রতিষ্ঠা দিতে পারবো। আর যদি দিনকে সঠিকভাবে না বুঝি, আমার বুঝ যদি বক্র হয়ে যায়, অন্য পথে চলে যায়, সঠিক পথ থেকে যদি আমরা আমি হারিয়ে যাই, বিপথে চলে যাই, এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আমি দিনকে উপস্থাপন করি, তাহলে দেখা যাবে যে আমার শিরোনাম হয়তো দিন থাকবে, কিন্তু যা উপস্থাপন করছি তা দিন নয়। তো এজহারে দিন হবে না, বরং এজহারে কি বলা যায়, একটা নিজের ব্যক্তির চিন্তার প্রকাশ হবে। তখন দিনের প্রকাশের চাইতে নিজের ব্যক্তির চিন্তার প্রকাশটা প্রাধান্য পাবে। এই জন্য আমাদের দিন বুঝতে হবে।